যে রান্নাটা যে করছি এই রান্নাটা টাটকার থেকে বাসি খেতে বেশি স্বাদের লাগে, আর শীতকালেই সাধারণত এই রান্নাটা করা হয়। তার জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। দেড় চামচ গোটা জিরে আর দেড় চামচ গোটা ধনে, চার পাঁচটা শুকনো লঙ্কা তিন থেকে চার মিনিট মতো হালকা আঁচে ভেজে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে নামিয়ে নিলাম, ঠান্ডা হতে দিচ্ছি। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আগে থেকে মাছের মাথায় লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, সেই মাথাগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম যাতে মাছের মাথাটা দেওয়ার সাথে সাথে গায়ে ছিটে না আসে। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে নিচ্ছি। এবার যেই মশলাটা ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো হয়ে গেছে, এবার আবারও মিক্সির জারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা, দিয়ে দেবো পাঁচ থেকে ছ কোয়া রসুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর বেটে নিচ্ছি, জল ছাড়াই বেটে নেবো যাতে মিহি বাটা না হয়। মশলাটা বাটা হয়ে গেছে, আর এদিকে মাছের মাথাগুলো বেশ কড়া করেই ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আবারও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতক্ষণে দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে কি রান্না করছি। এবার তেল গরম হতে দেবো, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন, তিনটে তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। তারপর যেই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা আধ বাটা করে রেখেছি সেই বাটাটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো গ্যাস
সিম করে ভেজে নিচ্ছি।
আগে থেকে আমি সমস্ত রকম সবজি কেটে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেব সবজিগুলো। মিষ্টি কুমড়োর খোসা ছাড়াইনি, নিয়েছি বিনস, শিম, মূলো, বেগুন, গাজর আর নতুন আলুরও খোসা ছাড়াইনি। এবার সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আজকে রান্না করছি অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়া। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো রান্না করছি যাতে সবজি থেকে জল বার হতে শুরু করে দেয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দু থেকে তিন মিনিট ভাজার পর দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো। টমেটো কুচি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো সবজিটা ভেজে নিচ্ছি। যত সুন্দর ভাজা হবে তত কিন্তু তার স্বাদ আলাদা হবে। অনুষ্ঠান বাড়িতে এই সব সবজিগুলো আলাদা আলাদা করে তেলের মধ্যে ভেজে তুলে নেয়। এবার এর মধ্যে দিয়ে দেব পালং শাকের শীষ। পালং শাকের শীষ দিয়ে নাড়াচাড়া করব না, কারণ অনেকটাই শীষ আছে, নাড়াচাড়া করা যাবে না। এবার পালং শাকের শীষ দিয়ে তিন থেকে চার মিনিট মতো ঢেকে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর এবার সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজি থেকে আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে।
রান্নার শেষে কিন্তু এতটা পরিমাণ ছ্যাঁচড়া থাকবে না, তাই এই কড়াইতেই আমি রান্না করেছি। খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পেরেছেন সবজি থেকে কিন্তু জল বার হয়ে গেছে। আবারও তিন থেকে চার মিনিট মতো ঢেকে রান্না করছি। সবজির পরিমাণটা অনেকটাই কমে গেছে। আর এইসব রান্নায় কিন্তু আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সবজির জলে শাকের জলেই সবজি সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দু চামচ দিয়ে দিলাম, আর কিছুটা মশলা রেখে দিলাম, রান্নার শেষে দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। তারপর আবারও বেশ খানিকক্ষণ মতো সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ মতো ঢেকে রান্না করছি। এখনও যথেষ্ট পরিমাণ জল আছে, আর জলটা খুব ভালোভাবে টানাতে হবে। যদি সবজিতে জল থাকে তাহলে খেতে ভালো লাগে না। এবার মাছের মাথাগুলো দিয়ে মাছের মাথাগুলো একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, আর বেশ খানিকক্ষণ মতো মিডিয়াম আঁচে রান্না করব যাতে জলটা পুরোপুরি শুকিয়ে যায়। এইসব রান্না একটু ধৈর্য ধরেই করতে হয়। খুব ভালোভাবে সবজিটা টানিয়ে নিচ্ছি যাতে জল না থাকে। ভালোভাবে টানানো হয়ে গেছে। এবার যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দু চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো দু চামচ ঘি। সব মশলা একসঙ্গে করে এক থেকে দেড় মিনিট মতো সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আবারও বলছি, এই রান্নায় যদি জল থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর শীতকালে টাটকার থেকে বাসি হলেই এই ছ্যাঁচড়া খেতে বেশি স্বাদ হয়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়া।